সেই গুন্ডাটা কই কই যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো কোথায় গেলো সেই গুন্ডাটা বাটা নন্দীগ্রামের গুন্ডা গুন্ডামি করলেই কেনানি খাবি

যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায় অন্য ধর্মের মধ্যে দিয়ে ঘৃণা চড়ায় তারা মেকি হিন্দু এরা হিন্দুই নয় এরা হিন্দুর নামে রাজনীতি করে হিন্দুর নামে ব্যবসা করে খায় কিন্তু আসলে হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না ও যেখানেই গুন্ডামি করে তখনই ও বেশি মাস্তান হয়ে গেছে ওকে গুন্ডামি করতে দেবো না चला ये ये साइड हुआ